In the name of Allah, the greatest, the most high. Allah Azza wa Jalla, my only one true love.
প্রশ্ন করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটি এসেছে আর অমুক ইমাম এই কথা বলেছেন, এখন আমরা ইমামের কথা মানব না হাদিস মানব? তিনি কি ইমামকে রাসূলের চেয়ে বড় মনে করতেছেন? ব্যাপারটা এমন কিনা? আপনারা কি মনে করেন? এই তো, এর বাইরে কিছুই না। কিন্তু কোন ইমাম আসলে কোন মাযহাব তারা প্রতিষ্ঠা করেন নাই, কোন বক্তব্য তারা দেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখালাফাত করার জন্য, বিরুদ্ধাচরণ করার জন্য। আমি বলে দিচ্ছি স্পষ্ট ভাষায়, যারা মাযহাবের অনুসরণ করে নিজেকে মানে প্রবৃত্তির দিকে ঠেলে দিচ্ছেন, স্পষ্ট করে আমি কথা বলতে চাই, কোন ইমাম একটি বক্তব্য পাবেন না কোন কিতাবের মধ্যে। কারণ ফিকহুল ইসলামের উপর আমি পিএইচডি করেছি, সুতরাং আমার জানা আছে, প্রত্যেকটি মাযহাবের বক্তব্য আমার জানা রয়েছে। কোন ইমাম তাদের এই বক্তব্যের মধ্যে এই কথা বলেন নাই, কোথাও এই কথা উচ্চারণ করেন নাই যে তোমরা আমার আনুগত্য করো। তো আমি যেটা বললাম সেটাকে মেনে নাও, আমি যেটা বল মাযহাব বানিয়েছি সেই মাযহাবের অনুসরণ করো, কোথাও নেই, কোথাও নেই। সুতরাং আমরা নিজেরা নিজেরা কি কারণে নিজেদের উপর এগুলো মানে বাধ্যতামূলক করে নিচ্ছি, ফরজ করে নিচ্ছি, নাউজুবিল্লাহ মিন যালিক। যেমন আমি একটা কথা বললাম, আপনি জানেন না, আপনি মনে করলেন যে তিনি বলছেন নিশ্চয় সহি বলেছেন, মেনে নিলেন, এটা জায়েজ না জায়েজ না। কিন্তু আল্লাহ রাসূলের হাদিস আসবে আপনার সামনে, যে হাদিসের মধ্যে বক্তব্য আছে, আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বাদ দেন, ইমাম সাহেব এই কথা বলেছেন, এটা কোথায় পেলেন? তাহলে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হক আপনার উপর ওয়াজিব ছিল, যেই হক আদায় করা আপনার উপর ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল, সেই হক আপনি সত্যিকার ভাবে আদায় করেননি, সেই হক আদায় করতে পারেননি।
خير الأمم
يجمعنا يدعو الأخص والأعم إلى التحلي بالقيم،
إلى التحلي بالقيم،
إلى التحلي بالقيم.
मेरा दिल बदल दे, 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 मेरा दिल बदल दे। गफलत में डूबा दिल बदल दे, मेरा।
তো যে সমস্ত ভাইয়েরা এই ধরনের কথা বলে যে মাযহাব এটা চতুর্থ শতাব্দীর পরে আসছে, আবার অনেকে ভদ্র মানুষ চতুর্থ শতাব্দীর পরে আসছে এই কথা বলে না, তবে এই কথা বলে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সত্তর বছর পরে তার জন্ম, আশি হিজরিতে জন্ম, আর মৃত্যু হইল একশো পঞ্চাশ হিজরিতে। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি আশি হিজরিতে জন্ম, তাহলে তার আগে মানুষ কি মানত? তার আগে মানুষ কি মানত? তখন তো কোনো মাযহাব মোজাব ছিল না, কোনো তো মাযহাব ছিল না। বলে না? বলে। কিন্তু সঠিক কথা কি? সঠিক কথা হলো যেদিন থেকে কোরআন সুন্নাহ, যেদিন থেকে কোরআন হাদিস, ওই দিন থেকে মাযহাব। যেদিন থেকে কোরআন হাদিস ওই দিন থেকেই মাযহাব। না আপনি বলবেন যে আরে হুজুরে কি বলে, আবু হানিফার জন্ম আশি হিজরিতে, আবু হানিফার জন্ম আশি হিজরিতে, তো মাযহাব আবার রসুলের জামানায় কোত্থেকে আসে? আমি কি বলছি হানাফি মাযহাব? আমি কি হানাফি মাযহাব বলছি নাকি? আমি বলছি মাযহাব। তবে এই মাযহাবটা হানাফি হয়েছে পরে গিয়া, কিন্তু মাযহাব ওটা ছিল রসুলের জামানায় কি ছিল। একটা উদাহরণ দেই, বুখারী শরীফের হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম একশো চুরানব্বই হিজরিতে, মৃত্যু দুইশো ছাপ্পান্ন হিজরিতে, দুইশো ছাপ্পান্ন হিজরিতে। ইতিহাস থেকে যতটুকু বোঝা যায় যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইশো তিরিশ হিজরি থেকে দুইশো চল্লিশ হিজরির মধ্যে বুখারী শরীফ সংকলন করছেন। তাহলে সংকলন হইল দুইশো তিরিশ হিজরিতে বা দুইশো চল্লিশ হিজরিতে, তার মানে কি ওই হাদিসও দুইশো তিরিশ হিজরিতে আবিষ্কার হয়েছে না হাদিসটা রসুলের জামানা থেকে চলে আসতেছে? হ্যাঁ, আছে না হাদিস? হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান আন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী আন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ক্বাল সামি'তু উমর ইবনে আল-খাত্তাব আলা আল-মিনবার ইয়াকুল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন-নিয়াত। আছে না বুখারী শরীফের প্রথম হাদিস? তো এই হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন আলকামাকে, আলকামা বর্ণনা করছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমিকে, মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রাওয়ায়াত করছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারীকে, ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রাওয়ায়াত করছেন সুফিয়ান ইবনে উয়াইনাকে, সুফিয়ান ইবনে উয়াইনা রাওয়ায়াত করছেন হুমাইদিকে, হুমাইদির থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিসটা শুনেছেন এবং তার কিতাবের মধ্যে কি করছেন, সংকলন করছেন। তো বুখারী শরীফটা দুইশো শতাব্দীর পরে, তার মানে হাদিসটা কি পরের না হাদিসটা রসুলের জামানার?
হাদিসটা তো রসুলের জামানায়। তো সংকলক ইমাম বুখারী সংকলক, উনি আবিষ্কারক না, সংকলক। তো সংকলক যেহেতু, এই জন্য এতজন রাবি রেওয়ায়াত করলো, কারো নামের সাথে হাদিসের সম্পর্ক করা হয় না, করা হয় বুখারী শরীফের হাদিস। কেন বলেন? কারণ ইমাম বুখারী সংকলক। ইমাম বুখারী কি? সংকলক। তার নামটা হয় কিসের ভিত্তিতে? সংকলকের ভিত্তিতে। তার অর্থ এই না যে এটা নতুন আবিষ্কার হয়েছে। তো ফিকহে হানাফি, আল ফিকহুল হানাফি, আল ফিকহুল শাফিঈ, আল ফিকহুল মালিকি, আল ফিকহুল হাম্বলি, আল ফিকহুল হাম্বলি, এই যে চার ফিক, এই চার ফিকটা রসুলের জামানা থেকে কি ছিল? রসুলের জামানায় কি ছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর আলোকে পুরো দিনের পুরো কাঠামো এটা সাহাবায়ে কেরামকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম তাবিনকে শিখাইছেন, তাবিন তাবে তাবিনকে শিখাইছেন, তারপর আইম্মায়ে মুস্তাহিদিন হাতে আসছে ওই ফাহামটা ফিক, ওটাকে ওনারা মাযহাবের কিতাবে সংকলন করছে। বুঝে আসছে কথা? তাহলে কি ওনারা কি আবিষ্কারক না সংকলক? সংকলক। কিন্তু অনেক ভাই ইতিহাস সঠিকভাবে পড়ে না, ইতিহাস সঠিকভাবে পড়ে না, মাযহাবের ইতিহাস তো পড়েই না, জানেই না। এই কারণে আপনাদেরকে বলে মাযহাব এটা কোত্থেকে আসলো, এটা কোত্থেকে আসলো? ইমাম আবু হানিফা আশি হিজরিতে জন্মগ্রহণ করছে, এই মাযহাব মুজাব তো রাসূলের জামানায় ছিল না। কিন্তু সঠিক বিষয় কি? যেদিন থেকে কোরআন সুন্নাহ ওই দিন থেকেই মাযহাব, যেদিন থেকে কোরআন হাদিস ওই দিন থেকে মাযহাব এবং ফিকহ। উদাহরণ দেই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন ইমাম, একজন ইমাম, উনি অনেক উস্তাদের কাছে পড়াশোনা করছেন, হাদিস শিখছেন, কোরআন সুন্নাহর আলোকে ফিকহ শিখছেন। তো যাদের কাছ থেকে হাদিস শিখছেন তাদের মধ্যে অনেক উস্তাদ, অনেক উস্তাদের মধ্যে একজন উস্তাদের নাম কি? হাম্মাদ। নাম কি? হাম্মাদ ইবনে আবি সুলাইমান। ওই হাম্মাদ ইবনে আবি সুলাইমানের উস্তাদ হলো ইব্রাহিম আন নাখাই, ইব্রাহিম আন নাখাই। হাম্মাদ ইবনে আবি সুলাইমান কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা কাঠামোটা, পুরা দিনের বাস্তব রূপরেখাটা হাসিল করছেন কার কাছ থেকে? ইব্রাহিম নাখাই থেকে। ইব্রাহিম নাখাই অনেক উস্তাদের মধ্যে থেকে তার একজন বিশিষ্ট ওস্তাদ আলকামা, উনার কাছ থেকে কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা কাঠামোটা হাসিল করছেন। এবং এই আলকামা রাহিমাহুল্লাহ উনি কোরআন সুন্নাহ, এই কোরআন সুন্নাহর পুরা আলোকে পুরা দিনের পুরা কাঠামো এটা উনি শিখছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শিখলেন কে? আলকামা। তার কাছ থেকে হাসিল করলেন ইব্রাহিম আন-নাখাই, তার কাছ থেকে হাসিল করলেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান, হাম্মাদ ইবনে আবি সুলাইমান থেকে হাসিল করলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এবং ওইটা হাসিল করে উনি ওটা মাযহাবের কিতাবে সংকলন করলেন। তার মানে কি আবু হানিফা আবিষ্কারক না সংকলক? সংকলক। এটা গেল ফিকহে হানাফি।
ফিকহু শাফি শুনেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ অনেক ওস্তাদ, একশো পঞ্চাশ হিজরিতে জন্ম, দুইশো চার হিজরিতে ইন্তেকাল, অনেক ওস্তাদ। তার মধ্যে একজন ওস্তাদের নাম হলো মুসলিম ইবনে খালেদ আজ-জানজি, মুসলিম ইবনে খালেদ আজ-জানজি রাহিমাহুল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা ফাহাম ফিকহ হাসিল করছেন মুসলিম ইবনে খালেদ আজ-জানজি রহমতুল্লাহ থেকে। মুসলিম ইবনে খালেদ আজ-জানজি রাহিমাহুল্লাহ উনি ওনার অনেক ওস্তাদের মধ্যে থেকে একজন বিশিষ্ট ওস্তাদ হলো আতা ইবনে আবি রাবাহ, আতা ইবনে আবি রাবাহ। এই আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ উনি বিখ্যাত তাবি ছিলেন, মক্কার বহুত বড় মুহাদ্দিস ছিলেন। এই আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ এই পুরা কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর আলোকে পুরা দিন ইসলামকে উনি হাসিল করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কোরআন সুন্নাহ শিখছেন কার কাছ থেকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাসিল করেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ওনার থেকে হাসিল করেন আতা ইবনে আবি রাবাহ, আতা ইবনে আবি রাবাহ থেকে হাসিল করলেন মুসলিম ইবনে খালিদ আজ-জানজি, মুসলিম ইবনে খালিদ আজ-জানজি থেকে হাসিল করলেন কে? ইমাম শাফি রাহিমাহুল্লাহ। তো ইমাম শাফি কি আবিষ্কার করলেন না চলে আসা জিনিসকে সংকলন করলেন? চলে আসা জিনিসকে কি করলেন? সংকলন করলেন। এই গেল ফিকহু শাফি। আল ফিকহুল মালিকি শুনেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম দারিল হিজরা, মদিনা মুনাওয়ারার বহুত বড় ইমাম ছিলেন। উনি যখন হাদিস রেওয়ায়াত করতেন, সেই হাদিস কেউ শুনে যদি বলতো আমাকে ইমাম মালিক হাদিস রেওয়ায়াত করছে, সবাই চোখ তুলে তাকাতো, ওরে বাবা তোমাকে ইমাম মালিক হাদিস রেওয়ায়াত করছে, এত বড় ইমাম ইমাম মালিক রাহিমাহুল্লাহ। উনি অনেকের কাছ থেকে, অনেক উস্তাদের কাছ থেকে কি শিখছেন? কোরআন সুন্নাহ, এবং কোরআন সুন্নাহর আলোকে পুরা দিনের পুরা কাঠামো, পুরা দিন ইসলামকে পুরা উনি হাসিল করছেন। তাদের মধ্যে তার একজন উস্তাদের নাম হলো ইবনু শিহাব আজ-জুহরি, মুহাম্মদ ইবনু শিহাব আজ-জুহরি, মুহাম্মদ ইবনে শিহাব আজ-জুহরি। ওনার ইন্তেকাল একশো চব্বিশ হিজরিতে, একশো চব্বিশ হিজরিতে। মুহাম্মদ ইবনে শিহাব আজ-জুহরি কোরআন সুন্নাহর আলোকে পুরো দিনের যে পুরো বাস্তব রূপরেখা, এটা উনি হাসিল করছেন অনেক ওস্তাদের থেকে। তার মধ্যে একজন বিশেষ ওস্তাদ হলো সালিম, উনি হলো একজন কি বিশিষ্ট ওস্তাদ, কার? ইবনে শিহাব আজ-জুহরি। আর সালেম রাহিমাহুল্লাহর অনেক ওস্তাদের মধ্যে থেকে একজন ওস্তাদকে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আন। তো যায়েদ ইবনে সাবেত কার কাছ থেকে হাসিল করছেন দিন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যায়েদ ইবনে সাবেত হাসিল করছেন। যায়েদ ইবনে সাবেত থেকে কে হাসিল করছেন? ইবনে শিহাব আজ-জুহরি। ইবনে শিহাব আজ-জুহরি থেকে হাসিল করছেন ইমাম মালিক। ইমাম মালিক রহমতুল্লাহ দিনটা হাসিল করে ওটাই ওনার মাযহাবের কিতাবে কি করছেন? সংকলন করছেন। তাহলে ইমাম মালিক কি আবিষ্কার করলেন না চলে আসা জিনিসকে সংকলন করলেন? চলে আসা জিনিসকে সংকলন করলেন। এখন শুনেন ইমাম আহমদ ইবনে হাম্বল, তিন ফিক তো গেছে, আরেক ফিক শোনেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ওনার জন্ম একশো চৌষট্টি হিজরিতে, মৃত্যু দুইশো একচল্লিশ হিজরিতে। উনিও বিশাল বড় হাদিসের ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। বিশাল হাদিসের কিতাব আছে মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ কয় খণ্ডের কিতাব?
বাহান্ন খণ্ডের কিতাব, বাহান্ন খণ্ডের হাদিসের কিতাব, বৈরুত থেকে মুআসসাসাতুর রিসালা থেকে শোয়েব আরনাউত তাহকিকে ছাপছে, বাহান্ন খণ্ডে প্রায় চল্লিশ হাজার মতো হাদিস আছে ইমাম আহমদ ইবনে হাম্বলের কিতাব। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অনেক উস্তাদের কাছ থেকে কোরআন সুন্নাহ হাসিল করছেন এবং কোরআন সুন্নাহর আলোকে দ্বীনের সমাজ হাসিল করছেন। তার মধ্যে একজন বিশেষ উস্তাদ, ইমাম আহমদের বিশেষ একজন উস্তাদ হলো ওয়াকি, ওয়াকি ইবনুল জাররাহ। কি নাম? ওয়াকি ইবনুল জাররাহ। ওনার ইন্তেকাল একশো সাতানব্বই হিজরিতে। এবং কেমন উস্তাদ, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো মুহাদ্দিস বলছেন আমি অনেক উস্তাদের কাছে হাদিস পড়ছি, কিন্তু মা রাআইতু আহফাযা মিন ওয়াকি, কিন্তু ওয়াকির থেকে বড় কোন হাফেজে হাদিস আমি দেখি নাই, বড় কোন হাফেজে হাদিস দেখি নাই। তো ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় ইমাম, উনার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহ, উনার ব্যাপারে এই মন্তব্য যে এত বড় হাফেজে হাদিস ওয়াকি অপেক্ষা আমি এত বড় হাফেজে হাদিস আমি দেখি নাই। এই ওয়াকি ইবনুল জাররাহ রাহিমাহুল্লাহ কাছ থেকে দিনকে শিখছে ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল কার কাছ থেকে শিখছেন? ওয়াকির থেকে। ওয়াকি ইবনুল জাররাহ অনেক উস্তাদ আছে, তার মধ্যে একজন উস্তাদ হল ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আর ইমাম আবু হানিফার তো ইতিহাস বললামই, ইমাম আবু হানিফার ইতিহাস বললাম। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ উনি কি আবিষ্কার করলেন না চলে আসা জিনিসকে সংকলন করলেন? চলে আসা জিনিসকে সংকলন করলেন।
मेरा दिल बदल दे, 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 मेरा दिल बदल दे। मेरा गफलत में डूबा दिल।
In the name of Allah, the greatest, the most high. Allah Azza wa Jalla, you are my only one true love.